হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে গাজীপুরের জেলার জয়দেবপুর উপজেলার ভিরুলিয়া গ্রামে ইকো পার্কে। এখানে ইকো পার্কের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, খুব সুন্দর একটা দৃশ্য। যে একবার আসে এখানে তার দৃশ্যগুলোই খুব সুন্দরভাবে পছন্দ হবে। দেখুন, এই হলো মেইন রোড। এই রোড দিয়েই আপনি ঢুকতে পারবেন এখানে ইকো পার্কে। প্রকৃতিটা যে খুব সুন্দর, তাই গাজীপুরের ভিরুলিয়া ইকো পার্কে আপনি আসলে দেখতে পারবেন। প্রকৃতির লীলাভূমি এই গাজীপুর ভুরুলিয়ায় যে গাছগাছালির যে সৌন্দর্যটা আপনি এখানে এসে উপভোগ করতে পারবেন। দেখুন, প্রচুর আকাশমণি গর্জন গাছগুলো এখানে বেশি দেখা যায় এবং শাল কাঠ। এটি ডুয়েট ক্যাম্পাসের পাশেই অবস্থিত। এর নিকটেই ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত। দেখুন, তাদের ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখাইতেছি দৃশ্যগুলো। আবার আপনাদেরকে দেখাবো নতুন কোনো জায়গায়, নতুন দর্শনীয় স্থানের সময়। সেই পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।